২৪ ঘণ্টায় অতিরিক্ত খাওয়া কীভাবে বদলায় আপনার শরীর? আপনি কি জানেন মাত্র ২৪ ঘণ্টায় অতিরিক্ত খাওয়ার পর আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটে? যদি না জানেন তবে ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে অতিরিক্ত খাওয়া আপনার হজম প্রতিক্রিয়া, মস্তিষ্ক এবং শরীরের শক্তি ব্যবস্থাকে প্রবাহিত করে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে চান না। আপনার কি কখনো এমন হয়েছে যখন লোভ সামলাতে না পেরে অনেক বেশি খেয়ে ফেলেছেন, তারপর কি অনুভব করেছেন ক্লান্তি, ভারী ভাব বা পেট ফাঁপা? ঠিক কী কারণে এমন হয় এবং এর থেকে মুক্তির উপায় কি? সেই সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও তথ্যভিত্তিক ভিডিও আপনি সহজেই পেতে পারেন। চলুন শুরু করি। প্রথমত, অতিরিক্ত খাওয়ার পর প্রথম ১ ঘন্টায় কি হয়? আপনার হজম প্রতিক্রিয়া অতিরিক্ত চাপে পড়ে যায়। পাকস্থলী অস্বাভাবিকভাবে প্রসারিত হয় এবং অনেক সময় অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা তৈরি হয়। দ্বিতীয়ত, পরবর্তী ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে রক্তের শর্করার মাত্রা বেড়ে যায় এবং ইনসুলিন তার কার্যক্রম বাড়াতে শুরু করে। এই সময় আপনি ক্লান্তি বা ঝিমুনোর মতো অনুভব করতে পারেন। তৃতীয়ত, ১২ ঘন্টা পর শরীরের চেষ্টা করে অতিরিক্ত ক্যালোরি ব্যান করতে, কিন্তু যদি আপনি শারীরিক পরিশ্রম না করেন, এই অতিরিক্ত ক্যালোরি ফ্যাট হিসাবে জমা হতে শুরু করে। শেষে ২৪ ঘন্টা পর আপনার মস্তিষ্ক একটি সংকেত দেয় যে এটি আবার ক্ষুধার্ত হতে শুরু করেছে। এমনকি আপনার শরীরে যথেষ্ট শক্তি মজুদ থাকলেও এটি মূলত ডোপামিনের প্রভাবে ঘটে, যা আমাদের খাওয়ার অভ্যাসকে প্রবাহিত করে। তাহলে অতিরিক্ত খাওয়ার পর কি করবেন?
এখানে কিছু সহজ সমাধান দিচ্ছি। প্রচুর পরিমাণে পানি পান করুন। এটি সহজে সহায়তা করে। এটি সহজে হজমে সহায়তা করে। হালকা হাঁটাহাঁটি করুন, যাতে শরীর অতিরিক্ত ক্যালোরি বার্ন করতে পারে। তাজা ফল বা সবজি খান, যাতে আপনার শরীরের ডিটক্সিফিকেশন প্রতিক্রিয়া সক্রিয় হয়। পরবর্তী খাবারে পরিমিত বজায় রাখার চেষ্টা করুন। আপনারা যারা ভিডিওটি এখান পর্যন্ত দেখেছেন তাদের জন্য ধন্যবাদ। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কখনো অতিরিক্ত খাওয়ার পর কী ধরনের সমস্যার মুখোমুখি হয়েছেন। যদি এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার সুস্বাস্থ্যের পথে এগিয়ে যান। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।